তো দেখতে পাচ্ছ আজকে শিবরাত্রি, শিব পূজা হচ্ছে। তো পশ্চিমবঙ্গ জুড়ে, ভারতবর্ষ জুড়ে শিব পূজা হচ্ছে বিভিন্ন প্রান্তে, এবং কি বাংলাদেশেও শিব পূজা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো শিব ভক্তরা পুজো দিচ্ছে, জল ঢালছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর একটা সন্ধ্যা আজকে শিবরাত্রি। তো সবাই জল ঢালছে শিবের মাথায়, হার হার মহাদেব, ওম নমঃ শিবায়। তো আমরা দেখতে পাচ্ছি এখন শিব পূজা, আমরা শিব পূজা দেখাচ্ছি। তো সবাই এখানে জল ঢালছে, হার হার মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিব পূজা হচ্ছে, দেখতে পাচ্ছ শিব পূজা, শিবরাত্রি আজকে। ওম নমঃ শিবায় নমঃ।